তোর মা তো কোনো সময় একটু ঘরের বিদিন সাজে মাঝে না, যখন দাওয়াত পরে সেখন সাজে, একটা অনুষ্ঠান পেছলি সাজে, এই জন্যই করতেছি। আমার সামনে তো জীবনে একটু শাস্তি দেখলাম না। যাই পাবনা মিলন মেলা, তাড়াতাড়ি ব্যাগ ম্যাগ গুছায় আর কি দেবো, বড়ি মরি বড়ি থুই, দেরি হয়ে যাবেনি সেই দিনকে।
আব্বা, ব্যাগ ম্যাগ গুছানি কোনে যাবে?
আরে ব্যাগ গোছা কোনে যাবো তুই জানিস নি? পাবনা জেলায় তো কন্টেন্ট ক্রিয়েটার মিলন মেলা, সেনে যাওয়ার লাগে আগেই ব্যাগ ম্যাগ গোছা থুতেছি।
আব্বা, সে তো রবিবারের দিন, তে তুমি এখনই ব্যাগ ট্যাগ গুছা এবার রেডি হচ্ছে? হ্যাঁ।
এ রবিবারে ঠিক আছে, আগেই গুছা মুছা থুই দেবো, যাতে সেদিনকে 9টার সময় ওই জায়গায় যা পৌঁছান লাগবে না, পাবনা তাতে সময় লাগবে না নে। আগেই গুছা মুছা থুই দেই সব কিছু, সেদিন খালি চলে যাবো ফক্কাত করি। তোর মা করে ওই শালার মহিলা কই? হুম?
এ আব্বা, এ ব্যাগ গুছাইছে গুছাও, তে আমার মার দিকি হরবে? আমার মাঝে বড় মারে ঘরে মাথায় তেল নিয়ে আসবির গেছে।
তোর মার দিয়ে আমি কি হরবো রে? হি? তোর মার খুঁজতেছি এই জন্য ওই শালার মহিলার ক আজকে তিনি মেকআপ টেকআপ মুহি মারি রেডি হয়ে থাকবে ক, নাহলে তো বাড়ানি সময় সাউন্ড লেগেন তো তোর মা রেডি হয় হবি না নে, হনে মেকআপ নিবি নি, হনে নিবি নি, একটু সাউনার সময় পাবি না নে, এই জন্যই করতেছি তোর মার কথা।
এ আব্বা, এ তুমি আমার মার মেকআপ টেকআপ না হতে দেখতে পাও না কিছু জন্য কত দেই? আমার মা এটুকু সাজগোজ ধরবি, আমার মার দেখতে বাল দেখা পাবি, আর তুমি আমার মার হতে সাদা গুদা দেখতেই পারো না।
কে রে তোর মার দেখতে পারবো কেবা হরি রে? তোর মতো একটা নাদান খাওয়া লাগে, তাও তোর মা মেকআপ না ঠেয়ে দে, তোর মার বিয়েই হয় নাই, এইরকম ভাব চক্কর না। ডাক দে যা, তাও এখন রেডি হবি কয়, এই জন্যই তো আগে আগে কুতেছি তোর মা রেডি হবি, মেকআপ টেকআপ নিবি যা।
আচ্ছা আব্বা, ডাইনে আসতেছে আমি, তুমি তো আমার মার সাদা গোজা একটু দেখতে পারো না, ডাইনে আসতেছি।
কিরে আমি কি দেখতে পারিনি তাই কইছি? তোর মা তো কোনো সময় একটু ঘরের বিদিন সাজে মাঝে না, যখন দাওয়াত পরে সেখন সাজে, এটা অনুষ্ঠান পেছলি সাজে, এই জন্যই করতেছি। আমার সামনে তো জীবনে একটু শাস্তি দেখলাম না। যা যা ডাহিনিয়া শালার মহিলার।